আমাদের গ্রামের মুরব্বীরা একটা কথা বলতো, তুমি যদি এই পৃথিবীতে কোনো একটি পাপ করে থাকো, এই পাপের ফসল কিন্তু তুমি এই দুনিয়াতে পাবে। তা আমাদের কাছে মনে হচ্ছে যে এই পৃথিবীতে আমরা আগের জন্মে কোনো একটি পাপ করছি, পরবর্তীতে আমাদেরকে বাংলাদেশে জন্মগ্রহণ করাইছে, মানে আমরা বাংলাদেশে জন্ম হয়েছি, আমরা আগের জন্মে কোনো একটা পাপ করছি, এই কারণে পরবর্তী জন্মে আমরা বাংলাদেশে জন্মগ্রহণ করছি। কেন কথাগুলো বলতেছি একটু মন দিয়ে শুনবেন, তখন বুঝতে পারবেন। দেখেন, 2023 সালে মালয়েশিয়াতে অসংখ্য মানুষ আসছে বাংলাদেশ থেকে। তারা কিন্তু ই-পাসপোর্ট নিয়ে বাংলাদেশ থেকে আসছে, তাই না? এখন যারা ই-পাসপোর্ট নিয়ে বাংলাদেশ থেকে আসছে, তারা তো ই-পাসপোর্টের মেয়াদ নিয়ে আসছে, কারো 5 বছর, কারো 10 বছর তারা মেয়াদ নিয়ে আসছে না? এখানে আসার পরে তারা যে কাজে আসছে সেই কাজ কিন্তু তারা পায়নি অনেক ক্ষেত্রে। হয়তোবা আপনি যে কাজে আসছেন সেই কাজ পাননি, আপনাকে অন্য কাজ দিয়ে দিছে আপনার কোম্পানি। এখন অন্য কাজ কিন্তু আপনার সহ্য হচ্ছে না, এই কারণে কোম্পানিতে পাসপোর্ট রেখে আপনি সেখান থেকে পালিয়ে গেছেন। এখন পাসপোর্টটা যে আপনি আপনার কোম্পানিতে রেখে পালিয়ে গেছেন, ই-পাসপোর্টের কথা বলতেছি, পালিয়ে গেছেন, আপনার মনে মনে একটা স্বপ্ন হচ্ছে যে যখন ই-পাসপোর্ট মালয়েশিয়াতে চালু হবে, আমাদের বাংলাদেশ আপনার হাইকমিশন ই-পাসপোর্ট চালু করবে, তখন একটা ই-পাসপোর্ট করে আমি পরবর্তীতে মালয়েশিয়ান গভর্নমেন্ট সুযোগ দেবে, সুযোগ দিলে আমি অন্য কোথাও ভিসা করে ফেলবো। আপনার মনে অনেক আশা, তাই না? 19 তারিখে ই-পাসপোর্ট চালু হবে, ওই দিন রাত্রে আপনাদের অনেকের ঘুমে আসে নাই, পরের দিন সকালে কাগজপত্র নিয়ে গিয়ে ই-পাসপোর্টের জন্য আমরা ইয়ে করে ফেলবো, আবেদন করে ফেলবো। কত স্বপ্ন আপনাদের মনে, তাই না? এই স্বপ্নের ভিতরে কিন্তু এখন মানে পুরো ধুলোবালি। এই স্বপ্ন এখন আর দেখা উচিত না। কেন উচিত না? দেখেন, আপনার হাইকমিশন থেকে, মানে আমার এক্সপার্ট সার্ভিস থেকে তারা, আপনি এক্সপার্ট সার্ভিসে ফোন করলে বুঝতে পারবেন, এক্সপার্ট সার্ভিসে আপনি ফোন করলে বুঝতে পারবেন তারা কি বলতেছে। তারা বলতেছে, আপনি যদি আপনার ই-পাসপোর্ট হারিয়ে ফেলেন, পরবর্তীতে একটা ই-পাসপোর্ট করার জন্য যান, আপনি ই-পাসপোর্ট করতে পারবেন না। কেন করতে পারবেন না? প্রথমে আপনার ই-পাসপোর্ট হারিয়ে গেলে আপনাকে একটা পুলিশ রিপোর্ট নেওয়া লাগবে। পুলিশ রিপোর্ট কোথায়? বাংলাদেশের না, মালয়েশিয়ান গভর্নমেন্ট থেকে একটা পুলিশ রিপোর্ট নেওয়া লাগবে। পুলিশ রিপোর্ট নিয়ে পুলিশ রিপোর্ট আপনাকে দিতে হবে সেখানে, আপনি ই-পাসপোর্ট কীভাবে হারাইছেন। পরবর্তীতে আপনি ই-পাসপোর্ট করতে পারবেন। এখন অসংখ্য প্রবাসী তাদের কোম্পানির কাছে কিন্তু ই-পাসপোর্ট রেখে চলে আসছে। আইসা তারা কি করতেছে? তারা বিভিন্ন জায়গায় কাজ করতেছে। এখন ই-পাসপোর্ট চালু হয়েছে, এখন তারা যে এই কথাটা শুনছে, পুলিশ রিপোর্ট ইয়ে করা লাগবে, কি পুলিশ রিপোর্ট নেওয়া লাগবে। এখন সে কি পুলিশের কাছে যাবে, যাইয়া বলবে যে আমার পাসপোর্ট অমুক জায়গায় হারিয়ে গেছে বা আমার কোম্পানিতে আমি রেখে আসছি, হ্যাঁ, আমার কোম্পানিতে আমি আর যাচ্ছি না, আমাকে একটা পুলিশ রিপোর্ট দেন, সে কি এটা বলতে যাবে পুলিশের কাছে? তার কি মানে ডরবর নেই? তার তো অবশ্যই ভয় আছে। তো সে পুলিশ রিপোর্ট আনতেও পারবে না, তার আর ই-পাসপোর্টও হবে না। এখন এই ক্ষেত্রে কিন্তু কিছু কিছু দালাল বের হয়ে যাবে। এখন কিভাবে দালালগুলো বের হয়ে যাবে? কারণ বলবে যে তুমি যখন পুলিশ রিপোর্ট আনতে পারবে না, পুলিশ রিপোর্ট আমি এনে দেব, হ্যাঁ, আমাকে এত টাকা দেওয়া লাগবে। কাকে বলবে? যে লোকটা ভুক্তভোগী, যে লোকটা ই পাসপোর্ট করতে চায়, যে লোকটা তার পাসপোর্ট হারিয়ে ফেলছে, যে লোকটা তার পাসপোর্টটা কোম্পানির কাছে রেখে চলে আসছে, সে তো আর থানায় গিয়ে পুলিশ রিপোর্ট আনতে পারবে না। তাহলে থানায় গিয়ে পুলিশ রিপোর্ট কে আনবে? কিছু কিছু দালাল যাইয়ে নিয়ে আসবে। আর সেখানে দালালদের জন্য একটা বড় প্লাস পয়েন্ট। মানে আমাদের মনের অজান্তে, হয়তোবা আমাদের এই যে হাই কমিশন কিংবা আমাদের দূতাবাসের মনের অজান্তে তারা কিন্তু দালালদেরকে একটা সুযোগ দিয়ে দিচ্ছে, তারা কিন্তু এই সুযোগটা কাজে লাগিয়ে ফেলবে। নয়তোবা আমার যদি পাসপোর্ট আমি কোম্পানির কাছে রেখে আসি, পরবর্তীতে আমি যদি আমার দূতাবাস যদি আমাকে বলে কিংবা আমার এক্সপ্রেস সার্ভিস যদি আমাকে বলে তোমাকে পুলিশ রিপোর্ট আনতে হবে, আমি কি পুলিশের কাছে জীবনে যামু? আমি কি পাগল? সেখানে গিয়ে আমি উল্টাপাল্টা মানে কথা বলতে গেলে তারা আমার কথা ইয়ে ধরবে, ফ্যাঁচ ধরবে, ফ্যাঁচ ধরে দেখা গেছে কি তারা আমার সাথে আরও বাড়াবাড়ি করবে। আমি কি সেখানে যামু? তাহলে আমি সেখানে যেতে পারবো না, আমার আর মানে পাসপোর্ট বানানো আর হবে না। তার মানে আমাকে এখানে যতদিন থাকতে হবে এতদিন অবৈধ থাকতে হবে। তাই আমি প্রথমে বলছি যে ভাই, মানে আমরা হয়তো বা আগের জন্মে কোনো একটা পাপ করছি, এই পাপের ফসল হিসাবে আমাদেরকে এখন বাংলাদেশে জন্মগ্রহণ করাইছে আল্লাহ তাআলা, বা আমাদের জন্ম এখন বাংলাদেশে হইছে। নয়তোবা আমাদেরকে কেন এত মানে বিপদে পড়া লাগতেছে? আমরা একটা পাসপোর্ট করবো, সে পাসপোর্টে মানে ফ্রেশ পাসপোর্ট করতে গেলে অনেক জটিলতার ব্যাপার স্যাপার আছে এখানে। এগুলো বলতে গেলে সারা রাইতেও মানে বলা শেষ হবে না, বুঝতে পেরেছেন? তাইলে আমি সারাদিনে আমি একটা কাজ রেখে আমি তো পাসপোর্ট করার জন্য যাবো, আমি যদি শর্টকাট সে পাসপোর্টটা না করতে পারি, হ্যাঁ, তাহলে আমাকে যদি যাই আরে সেখানে হয়রানির শিকার হতে হয়, আমাকে একবার পুলিশ রিপোর্ট আনা লাগতে হয়। যাই হোক, <laughs> এই কথাগুলো আপনাদেরকে বলছি, আপনারা একবার চিন্তা করেন। হ্যাঁ, আমরা এই দেশে জন্মগ্রহণ করে কি আমাদের ভুল হয়েছে? মানে বাংলাদেশে জন্মগ্রহণ করা কি আমাদের অপরাধ হয়েছে? সবাই ভালো থাকবেন, ভিডিওটি শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।